Hello HSC batch, basic class concepts YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি তোমাদের সাথে অপূর্ব নূর। তো আজকের আমি যে কবিতাটা তোমাদের সামনে আলোচনা করব তা তোমরা সবাই বুঝে গিয়েছো, অর্থাৎ প্রতিদান কবিতা। এই প্রতিদান কবিতার যে অনেক বড় তা কিন্তু না, প্রতিদান কবিতাটা খুবই ছোট এবং এই কবিতার যে কত সহজ ব্যাখ্যা তা তোমরা আজকে আমার এই পুরো ক্লাসটা দেখলেই বুঝতে পারবে যে কতটা সহজে এই কবিতার ব্যাখ্যাগুলো দেওয়া যায়। তো চলো শুরু করি এই প্রতিদান কবিতার ব্যাখ্যা কত সহজে দেওয়া যায় এবং এই কবিতার যে মূল ভাব অর্থাৎ যে মূল কথাটা সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ওখান থেকে দেখে নিও, অর্থাৎ এই কবিতার যে মূল কথাটা। তো এইখানে দেখো আমাদের প্রতিদান কবিতার যে ব্যাখ্যা আমরা যদি খেয়াল করি, এখানে বলছে আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। এখানে দেখো কবি কি বলেছেন, অর্থাৎ আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, অর্থাৎ কবির ঘর যে ভেঙে দিয়েছেন কবি তার ঘর কি করেন, আবার তৈরি করে দেন এবং আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। অর্থাৎ এখানে দেখো খেয়াল করে কবি বলছেন যে আমার সুখ শান্তি আনন্দ সব কিছু যে নষ্ট করে দিয়েছেন, কবি তার কি করতে চান, তার উপকার করে তার কি করতে চান, তার ঘর তিনি তৈরি করে দিতে চান। এই যে আপন করিতে কাঁদিয়া বেড়ায়, অর্থাৎ যে কবিকে পর করে দিয়েছেন, হ্যাঁ, যে কবির ক্ষতি করে কবিকে পর করে দিয়েছেন, কবি তাকে কি করতে চান, আপন করতে চান এবং আপন করে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। এখানে দেখো যে মোরে করিল পথের বেরাগী। এখানে দেখো বেরাগী মানে কি, বেরাগী মানে তোমার যে দেশ ত্যাগ করা অথবা গৃহ ত্যাগ করা অথবা কি তোমার উদাসীন। তো বেরাগী মানে কি, দেশ ত্যাগ, গৃহত্যাগ অথবা কি উদাসীন। এবার দেখো পথে পথে আমি ফিরি তার লাগি, পথে পথে আমি ফিরি তার লাগি, অর্থাৎ যে মোরে করিল পথের বেরাগী, অর্থাৎ যার জন্য আমাকে ঘর ত্যাগ করতে হয়েছে বা গৃহ ত্যাগ করতে হয়েছে, হ্যাঁ, তার জন্য আমি কি করি, পথে পথে আমি ফিরি তার লাগি। দীঘল রজনী তার তরে জাগি, যে দীঘল রজনী, দীঘল রজনী মানে কি দীর্ঘ রাত, দীঘল মানে কি দীর্ঘ রাত, অর্থাৎ দীঘল রজনী বলতে এখানে বোঝানো হচ্ছে দীর্ঘ রাত। দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর, এই যে হরেছে মানে কি কেড়ে নিয়েছে, অর্থাৎ কবি এখানে বলছেন আমার ঘুম যে কেড়ে নিয়েছেন, অর্থাৎ আমার সুখ শান্তি আনন্দ যে নষ্ট করে দিয়েছে এবং আমার সুখ শান্তি নষ্ট করার ফলে রাতে কি হয় না, কবির ঘুম হয় না। তো এই কবির যে ঘুম যে নষ্ট করে দিয়েছে, কবি তার জন্য কি করে, সেই দীর্ঘ রাত ধরে সে জেগে থাকে, কি করার জন্য, তার উপকার করার জন্য। কবির ঘুম যে নষ্ট করে দিয়েছেন, কবি তার জন্য দীর্ঘ রাত ধরে জেগে থাকেন তার উপকার করার জন্য, সে যেন ঠিকভাবে ঘুমাতে পারে।
তো আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর। এখানে দেখো আমি এটার ব্যাখ্যা নিচে দিয়ে দিয়েছি, তোমরা যদি দেখতে চাও। এখানে দেখো কবির ঘর যে ভেঙে দিয়েছে, কবিতার ঘর বেঁধে দিয়ে তাকে আপন করতে চান। অর্থাৎ কবির ঘর যে ভেঙে দিয়েছে, কবিতাকে কি করতে চান? তার ঘর আবার বেঁধে দিয়ে তাকে আপন করতে চান। যে কবিকে বাড়ি ছাড়া করেছে, যে কবিকে কি গৃহত্যাগ করতে বাধ্য করেছে, কবি তাকেই পথে পথে কি করেন? খোঁজেন। যে কবির এতই ক্ষতি করেছে, অর্থাৎ যে কবির এতই ক্ষতি করেছে, যে কবির দুশ্চিন্তায় কি হচ্ছে না, রাতে যেন তার কি ঘুম হচ্ছে না, ঘুমাতে পারছে না, তার জন্য কবি প্রয়োজনে রাত জেগে জেগে তার উপকার করতে চান। অর্থাৎ কবির এখানে পরোপকারী যে একটা মনোভাব তা ফুটে উঠেছে। শত্রুর উপকার করার মাধ্যমে শত্রুকে বন্ধুতে রূপান্তরিত করতে চেয়েছেন। এটাই হলো এই ছয় লাইনের যে ব্যাখ্যাটা, অর্থাৎ এটা আমি প্রথমেই তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো পরের লাইনটা আমরা যদি খেয়াল করি, আমার একুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি, যে গেছে বুকেতে আঘাত করিয়া তার লাগি আমি কাঁদি। এখানে দেখো আমার একুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি, অর্থাৎ কবির সেই একই কথা যে কবির সুখ শান্তি আনন্দ যে নষ্ট করে দিয়েছেন, কবি তার জন্য কি করতে চান? তার কুল তো সে ভেঙে দিয়েছেন, কবি তার কি করতে চান? তার কুল সে তৈরি করে দিতে চান। যে গেছে বুকেতে আঘাত করিয়া, অর্থাৎ কবির বুকে যে কষ্ট দিয়েছেন তার জন্য কবি কি করেন? কেঁদে বেড়ান। যে মরে দিয়েছে বিষে ভরা বান। এখানে দেখো বিষে ভরা বান মানে হলো তোমার বিষ মাখানো এমন একটা তীর, অর্থাৎ বিষ দেওয়া হয়েছে যেই তীর, বান মানে কি তীর, অর্থাৎ সেই তীরের মাথায় বিষ মাখানো, অর্থাৎ বিষ দেওয়া হয়েছে এমন একটা তীর। যে মুড়ে দিয়েছে বিষে ভরা বান, অর্থাৎ সেই তীর মাখা যে বিষটা, বিষে মাখা যে তীরটা, যেটা কিনা সে কবির কোথায় মেরেছে? বুকে মেরেছে। কবি তারে কী কী দেয়? আমি দেই তারে বুক ভরা গান, অর্থাৎ কবিতাকে বুক ভরা কি দেয়? ভালোবাসা দেয়। এই গান মানে কি? ভালোবাসা। কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনমভর, অর্থাৎ সারা জীবন পর্যন্ত তার থেকে আমি আঘাত পেয়েছি, কষ্ট পেয়েছি, কাটা পেয়েছি, এবং এইসব পাওয়ার পরেও আমি সারা জীবন ধরে, সারা জীবন পর্যন্ত, সারাটি জনমভর মানে কি সারা জীবন পর্যন্ত কাটা পেয়ে আমি কি করে যাচ্ছি? তার ফুল দান করছি, অর্থাৎ তার উপকার করে যাচ্ছি। এই আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। এই লাইনগুলোর যদি দেখো এখানেও ব্যাখ্যা আমি দিয়ে দিয়েছি, অর্থাৎ কবির কুল যে ভেঙে দিয়েছে, অর্থাৎ কবির সুখ শান্তির উৎস যে নষ্ট করেছে তার কুল কবি বেঁধে দিবেন। যে কবির বুকে আঘাত করেছেন, অর্থাৎ কষ্ট দিয়েছেন, তার জন্য কবি কাঁদতে চান। যে কবির বুকে বিষমাখা তীর মেরেছে, অর্থাৎ কবিকে কটু কথা বা নিষ্ঠুরিয়া যে কথাগুলো, খারাপ কথা যে বলেছেন, কবি তার জন্য ভালোবাসার গান গেয়ে তার হৃদয় জয় করতে চান। যে কবিকে কাটা দিয়েছেন, অর্থাৎ কবির জীবনে চলার পথে বাধার সৃষ্টি করেছেন, তাকে কবি আপন করার চেষ্টা করেন।
মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি, অর্থাৎ মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি, এই লাইনটা কিন্তু বুঝতে হবে। অর্থাৎ কবিকে সে এতই কষ্ট দিয়েছেন, এতই আঘাত করেছেন, হ্যাঁ, এতই নিষ্ঠুর কথা বলেছেন, সেই সমস্ত কথা শুনে কবির কাছে মনে হয়েছে যেন সে যেন কি প্রায় মারা গিয়েছে বা প্রায় তাকে কবরে পাঠানো হয়েছে বা সে প্রায় মৃত্যুশয্যা, এমন একটা অবস্থা। তার নিজের কাছে মনে হচ্ছে সে যেন কবর চলেই গিয়েছেন এবং যে তাকে এত কষ্ট দিয়েছেন সে কবিতাকে তার কি করতে চান, তার বুক ভরে দিতে চান। অর্থাৎ দেখো, রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি, এই যে সোহাগ জড়ানো, এই সোহাগ হলো তোমার ভালোবাসা, অর্থাৎ রঙিন ফুলের যে ভালোবাসা জড়ানো ফুল মালঞ্চ মানে কি ফুলের বাগান, ফুল মালঞ্চ মানে কি ফুলের বাগান, অর্থাৎ মালঞ্চ ফুলের বাগান। এবং যে মুখে কয় সে নিঠুরিয়া বাণী, নিঠুরিয়া বাণী মানে কি যে নিষ্ঠুর কথাগুলো বা যে খারাপ খারাপ কথাগুলো যেই মুখে সে বলে, আমি লয়ে সুখী তার মুখখানি, অর্থাৎ যেই মুখ দিয়ে সে খারাপ খারাপ কথাগুলো বলে কবি, তার সেই মুখটা নিয়েই সে কি সুখী। কত ঠাঁই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর, অর্থাৎ তার মন ভালো করার জন্য কবি কত জায়গা থেকে কত কিছু যে আনে সাজায় নিরন্তর, মানে সব সময় সব সময় তার উপকার করার জন্য কবি কত জায়গা থেকে কত কিছু আনে যাতে তার একটু উপকার করা যায়। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, অর্থাৎ কবিকে যে পর করে দিয়েছে কবি তাকে আপন করার জন্য কেঁদে বেড়ান। এখানে দেখো, যে কবির এতই ক্ষতি করেছেন যে কবির মনে হচ্ছে তিনি মৃত প্রায় বা কবরে চলে গিয়েছেন, তাকে কবি ভালোবাসার ফুল দিয়ে আপন করতে চান। যে কবিকে নিষ্ঠুর বা কটু কথা বলেছেন, অর্থাৎ তার সম্মানার্থে ভালো কথাবার্তার ফুলঝুরি সাজিয়ে তাকে আপন করার চেষ্টা করেছেন। এখানে কবি শত্রুর সাথে আপোষ করে ভালোবাসার মাধ্যমে শত্রুর হৃদয় জয় করার ব্যক্ত করেছেন। তোমাদের কিন্তু সকলের মনে রাখতে হবে এই প্রতিদান কবিতাটি এটি একটি পরোপকারী, অর্থাৎ এই কবিতার মাধ্যমে যে পরোপকারী যে মনোভাবটা সেটা কিন্তু ফুটে ওঠে। তো এই কবিতার যে মূল কথা তা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা এখান থেকে দেখে নিও এই কবিতার যে মূল কথাটা। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য এবং নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।